ঠিক আছে, আমরা কিন্তু চলে এসেছি শিয়াখালা সন্ধিপুর। আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু সেই ওপেনিংটাই কভার করতে এসেছি। আমরা কিন্তু প্রত্যেকটা সিটেই যাবো এবং প্রত্যেকটা সিটের শিকারীদের সঙ্গে কথা বলবো, দেখা যাক কীরকম কি মাছটা খেয়েছে। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা ভিডিওর মধ্যে সেটা পেয়ে যাবেন। যারা আসবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা করেই আসবেন, আমার কথা ভিডিও দেখে নয়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, কীরকম কি মাছ খেয়েছে সবটা কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর সঙ্গে। বন্ধুরা, আজ সকাল থেকে কিন্তু অনেক শিকারী এসেছিলেন, টোটাল উনিশটার মতো সিট হয়েছিল এই পুকুরে, কিন্তু বর্তমানে অনেকে উঠে গেছেন। সকাল থেকে সেরকম একটা মাছ হয়নি, মাছ ভেসে গেছিলো, সেই জন্য নাকি অনেক শিকারী উঠে গেছিলেন। যে কটা আছে সব কটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, তাদের জালে ভিডিও করে দেখালাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এখান থেকে দেখছেন,
প্রথম ফটো আমার, আমি বেশি মাছ ধরেছি পুকুরটা।
আচ্ছা ঠিক আছে, এর আগের বারেও দিয়েছিলাম।
আচ্ছা
হ্যাঁ, এবারেও দিতে হবে, দুজনই দেবে, ঠিক আছে?
একদম নামছি, আস্তে আস্তে নামছি।
দু তিনবার ফটো নিয়ে নাও, আর ফার যাতে তেরা না থাকে।
নাম থেকে ফেটে যাচ্ছে। এই দেখুন ইয়াসিন থেকে দেখছেন মাছ ধরছে। আগের বড় এসিটাই বসছিলেন, এবারও এসিটাই রয়েছে।
ওই যে ছ সাত পিস হয়েছে।
ছ সাত পিস হয়েছে। জাল কোন দিকে
সিট কি উঠে গেছে নাকি আজকে? সিট উঠে গেছে? উঠে গেছে সিট?
ওই মাছটা তো ভেসে গেল না।
তো মাছ ভাসছিল।
হ্যাঁ, আমারই যা একটা খেয়েছে বাকি সব একটা আরাম হচ্ছে এখন।
ইয়াসিন? একটু একটু পাটা হাতটা একটু দূরে সরা দেখি আমি।
মাথা দিয়ে যান, তুই জালটা তুলে ধরবি, তোর ফটো আসবে।
দশটার পর তো মাছ খেতে ধরলো। দশটার পর মাছ খেয়েছে।
সিট কটা হয়েছিল এমনি?
তুই তো কুড়ি উনিশ কুড়িটাই হয়ে গেল সব মাছ। আস্তে আস্তে দেখে যাও না,
মাছ ভাসছিল।
আচ্ছা এই যে,
বাকিটা ফটো তুলে নেওয়া হয়েছে তো।
হ্যাঁ, ফটো তুলে নিয়েছি, চিন্তা নেই।
আচ্ছা সিট নম্বর কত এটা? উনত্রিশ না তিরিশ?
আঠাশ নাম্বার সিট।
আঠাশ নম্বর সিটের মাছ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন
হ্যাঁ যাচ্ছি, তা তাড়াতাড়ি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়, খান।
আঠাশ নম্বরের সিট। এই বাচ্চা আমাদের মাছ দেখাচ্ছে, দেখাচ্ছেন এই যে শিকার
ঠিক আছে, এই যে আঠাশ নাম্বার সিটি সব থেকে। হুম,
শিয়াখালা টপ শিকারির কাছে এবার যাচ্ছি আমরা। নামিয়ে দে বাবু, এবার আমরা শিয়াখালা টপ শিকারির কাছে যাচ্ছি।
হাওড়া ব্রিজের ওপর দিয়ে, ওর বেশি নয়।
এই জন্য করে মাথা কাঁপি কাঁপি যাচ্ছে, আমাদের দেখে ভয় লাগছে।
হুম, মাছ
এই যে শিয়াখালা টপ শিকারির কাছে চলে এসেছি আমরা। টপ শিকারি এখন খেতে ব্যস্ত,
বিরিয়ানি চলছে, বড় বিরিয়ানি।
ঠিক আছে, খেতে পারছি না, ঠিক আছে,
ওই আরেকজন টপ শিকারি।
দেখাও দেখাও, এটা দেখাও।
এই তো চলছে, ভিডিও চলছে।
আমাদের কত নম্বর সিটে বসছো? তেইশ নাকি?
এটা বাইশ তেইশ
তেইশ নম্বর সিট। আমানদার মাছটা একটু দেখে নেবো,
হয়েছে কোথায়? ওইদিকে।
বিরিয়ানি চলছে, সঙ্গে ভোনা চলছে,
কিন্তু এখান দিয়ে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, বুঝলে তো। হ্যাঁ,
মনে হচ্ছে নিচে মাঠ দিয়ে চলে, মানে পাট দিয়ে চলে, মাঠ দিয়ে বলছি,
শিকার করতে আসে, মানে ভিডিও করতে এসে স্ট্রেচার নিয়ে আসে।
তাই পা দিয়েটাই বুঝে পারছি।
তেইশ নম্বর সিটে আমানদার মাছ দেখাচ্ছি।
তেইশ নম্বর সিট আমাদের আগে গেছে আটা সেটা একটু জুতের হয়েছে, গোটা চারেক হয়েছে, সবই কাতলা।
একটা বড় মাছ মনে হয়েছে নাকি? হুম, গোটা চারেক হয়েছে মাছ।
এবারে মাছের সাইজগুলো তবু লাইনে আছে।
এই যে
ছোট মাছ, ছোট মাছ তুলে নিয়ে যান।
গতবারের থেকে। আসছে মাছ ভাসছিল বলছে আজকে।
দাদা এখানে একলাই বসছে মনে হয়।
না না, আমি এমনি পাড়ায় স্ট্রেচার নিয়ে ঘুরতে হবে।
আচ্ছা,
বাদাম ফুল প্যাকেটে হয়ে গেছে। হয়েছে কিছু না হয়নি?
দাদার কিছু মাছ হয়েছে নাকি হয়নি একদমই? আচ্ছা, সিট নম্বর কত দাদার? উনিশ না আঠেরো? আঠেরো নম্বর সিট দাদা দেখাচ্ছি।
অনেক মানুষ পায়ের নখ ফখ সব উঠে এখানে পড়ে গেছিল।
পড়ে গেছে?
কি অবস্থা, পায়ের নখ উঠে গেছে।
বাবা
পায়ের নখ ফখ সব উঠে আসলে একটা।
বাবা কি অবস্থা! ওষুধ দিয়েছেন?
হ্যাঁ,
বাড়ি যেতে পারতেন, বেকার বসে আর মাছ ধরার দরকারই ছিল না।
আর গাড়ি চালাতেই পারবো না এখন, এই উঠবে যতক্ষণ।
হুম, এই পায়ের নখ ফোক গেছে ওকে।
হ্যাঁ তাই তো দেখছি তো, ইয়ে করা নেট ওদিক।
অনেকক্ষণ কিছুই আমরা ফেলিনি, আমরা উঠে বসছি না।
হ্যাঁ কি করবেন, ওর দরকার নেই, আস্তে আস্তে বাড়ি চলে যান।
না
এমনি রিপোর্ট ভালো থাকলে ঠিক আছে।
হুম,
সাত পিস মতো হয়।
ওই তো
দাদা একটু জালটা একটু দেখো যদি যা আছে তাই।
হ্যাঁ এবারে সাইজটা ভালো, ওপার থেকে দেখতে দেখতে
মাছের সাইজ ভালো। হ্যাঁ, এবার বড় মাছ অনেক বেশি জালে পড়েছিল, আমি জালের দিন এসেছিলাম, দেখেছিলাম অনেকটাই।
না, মাছের সাইজ ভালো। এক দুই তিন পাঁচটা আছে না?
হুম, সাতটা,
সাতটা ছটা, হ্যাঁ ঠিক আছে।
ছটা, ছটা মাছ হয়েছে দাদাদের আঠেরো নম্বর সিট।
আঠারো নম্বর সিটে ছটা।
গাড়ি গোটানো হয়ে গেছে, বাদাম খোলে এখনো ভেতরে আছে, দেখতেই পাচ্ছেন।
শিকারি শিকারি দোকানে বাঁশ বাগানে মাথায় মাথায় চাঁদ উঠেছে এই, আর নিচে শিকারি বসে আছে। কত নাম্বার এটা? দশ। দশ তো বৌনি হয়েছে,
জালে তো দেখতে পাচ্ছি না।
সেই জন্যই তো বললাম বৌনি হয়েছে।
এই দেখতে পাচ্ছেন খুব প্রবীণ শিকারি,
যে শিকারি
পুকুর মালিকের সিট, এটা পুকুর মালিকের সিট।
আচ্ছা আবার দশ।
এটা কাউন্সিলরের।
ঠিক আছে, শিকারি ভাসেনি, শিকারি ওপরে আছে, শিকারির চাকা ভেসে গেছে।
শিকারি ওপরে। নয়,
এই জাল ভিজলো,
এই জাল ভিজলো ন নম্বরে।
ভেজা জাল। এই প্রথম মাছ খাপি খাচ্ছে আধমরা হয়ে, ওই কলটেনে যেটা ফেলে দিল,
এই যে এক পিসি, এই যে ন নম্বরের শিকারি দেখতেই পাচ্ছেন।
এই বৌনি করেছেন, কলটেনে ফেলে দিল।
এই এখন এই মাছটা উঠলো। এদিকে শিকারীরা সব জাল ছিপ।
হ্যাঁ জায়গা জায়গা স্থানান্তর করছে, মাচা থেকে মাটি একদম মাটির লেয়ারে আসছে। হ্যাঁ ও
আচ্ছা, আমরা এপাশে চলে এসেছি দীপুদার সিটে।
দীপুদা রাজুদা সব এক জায়গায় বসে
তোমাকে যেটা
এখন এখন বাদাম খাচ্ছে মাছে,
আরে চুপ কর, এখানে মধু ডাইরেক্ট মধু বলাকে নিয়ে আসা হয়েছে রে।
ডাইরেক্ট মধু দিয়ে খাচ্ছে বাদাম।
মধু বালতি বসানো আছে, লাইয়ে দেবো লাইয়ে দেবো, লাগিয়ে দাও।
মধুর বালতি বসানো, দীপুদাকে দেখছেন।
জালটা যা আছে মোটামুটি সারা পুকুরের মাছ ঢুকে যাবে।
আচ্ছা, কে দেখাবে জাল?
কোনদিন পুকুর মালিক তাড়া করবে জাল দেখে।
জাল দিন দিন সাইজে বড় হচ্ছে।
ছোট পুকুরে মাছ ধরতে গেল, দু আড়াই বিঘে পুকুর মালিক আগে তাড়া করবে,
ওইটাতে
বলবে আপনি মাছ ধরতে এসেছেন না জাল দিয়ে মাছ নিতে এসেছেন?
লাগিয়ে দিচ্ছে লাগানোর লোক।
লাগানোর লোক।
এই যে
এই সেই লাগানোর লোক।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, পুরো মাখামাখি করে টোপ দিচ্ছে,
কি করে মাছ খাবে, তো কামড়ে খেতে হবে মাছকে।
বললাম না এমন টিপেছে
টোপ চলে আসছে।
আর একটু সময় লাগতো, ফাটতো, আর একটু সময় লাগতো, সময় দিতে হতো।
আর না গিয়ে ফাটিয়ে আসতে হতো,
না না এটাই ফেলেছে, পাঁচ সাত দিন হলো ফেলেছে।
খালি ওই মধু দিয়ে চালাবো বলে আজ দেবো।
আর না গিয়ে ফাটিয়ে আসতে হতো, কোনো ব্যাপার ছিল না।
তো ফাটাফাটি গেছে।
এই একটা করে হাতুড়ি দিয়ে দিন মাছ, মাছ ফাটিয়ে নেবে। সিট নম্বর কত? চার নম্বর, তাই তো?
চার চারে তো চার করেনি কিন্তু, চার হলেও চার করতে পারে।
চার নম্বরে, চার নম্বর এখনো চার করেনি, বিনা চারে আজকে মাছ ধরছে দীপুদা, দেখতে পাচ্ছেন ওপাশে টোপের সঙ্গে একটা করে হাতুড়ি দিচ্ছেন। যে চার নম্বর সিটের মাছ দেখাচ্ছি দীপুদার সিটের,
জালে খুঁজে পাবো না মাছটা খুব একটা যে দুটো মাছ, দুটোই একটা ভালো সাইজ আছে।
দুটো বড় মাছ, একটা বড় একটা ছোট,
ঠিক আছে,
ফালতু না, চারের উপরে মাছগুলো।
ওরকমই হবে।
যারা হাঁড়িটা নিয়ে আসে দিয়ে দেবো মাছটা।
চলে আসলাম তিন নম্বর সিট, শিকারীদের দেখাচ্ছি, হতাশ অবস্থায় বসে আছেন সবাই, দুটো দুটো ল্যান্ডিং লাগিয়ে রেখেছেন, মাছ মাছের দেখা নেই।
মাছ সব ভেসে আছে সব জায়গাতেই ওয়েদার ডাম্প।
পুরা নীল।
আচ্ছা, এখন পর্যন্ত নীল।
নীল, তিন পুরো নীল।
আচ্ছা, এই চলে এসেছি,
আর ওই কি লাল হয়েছে মনে হচ্ছে, লাল হয়েছে।
বা খুব সুন্দর করে চারটে হয়েছে তাই তো?
আচ্ছা, এটা তিনটে চারটে হয়েছে, ওই তো ওপাশে জাল আছে।
এই যে বড়ে মাত্র চারটে মাছ হয়েছে।
এই জাল এখানে,
জাল ওখানে একবার দেখে নি, তাও জালটা একবার দাদা একটু দেখো না দেখি জালটা যা আছে তাই দেখো। আচ্ছা, এপাশে একজনের জাল, এই যে
ওটা ওই ওনাদের তিন
তিন নম্বরের এক পিস মাছ হয়েছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে চার নম্বর, এই দু নম্বরের জাল দেখিয়ে নিয়ে আমাদের সাহায্য করছেন। মাছের সাইজ খারাপ নয়, চার পিস মতো মাছ হয়েছে, তিন পিস আছে।
তিন পিস, তিন পিস।
আচ্ছা, ওই তিন আর এক মিলে মনে হয় চার পিস করেছে নাকি?
হুম হুম হুম, জুড়িয়ে নিয়েছে, জুড়িয়ে নিয়েছে, জুড়ে বাড়িয়ে দিয়েছে।
তা আজকে এখানেই মাছ দেখানো শেষ।
মাছ দেখানো আছে।